Hello বন্ধুরা, welcome to my channel Biker Viktar. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি এখন আছি mayapur Iskcon মন্দিরের একদম কাছাকাছি। এই যে দেখো আমার পেছনে হচ্ছে mayapur Iskcon mandir. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের mayapur Iskcon মন্দিরটা পুরোপুরিভাবে ঘুরে দেখাবো। আর mayapur Iskcon মন্দিরের ভোগের প্রসাদ বা মহাপ্রসাদ কীভাবে কোথায় পাবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিওটা। আর আমি এখন গেটের সামনে গিয়ে তোমাদের সঙ্গে আরও ভালোভাবে কথা বলছি। তো আমি এখন চলে এলাম mayapur Iskcon মন্দিরের এক নম্বর গেটে অথবা মেইন গেটে। তো এই দিক দিয়ে আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। আমার সোজা হচ্ছে প্রবেশ করার পথ, আর এটা হচ্ছে বাইরের পথ। তো আমি এখন এই দিক দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব, করে পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো। তো মন্দিরে প্রবেশ করেই আমরা এখন গদা ভবন থেকে প্রসাদের কুপন কেটে নেব। এই জন্য এখন আমি লাইনে দাঁড়াবো। তো কুপন কাটার আগেই গদা ভবনের কুপনের মূল্য ও প্রসাদের মেনুতে কি কি থাকবে সেটা দেখে নাও তোমরা। তোমরা চাইলে ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারো ভালো করে। তো টাকা জমা দেওয়া হয়ে গেছে, এখন কুপন হাতে পাওয়ার জন্য অপেক্ষায় আছি। তো ফাইনালি পেয়ে গেছি মহাপ্রসাদের কুপন। তো এই কুপনে তিনবার যে খাবারের টাইম আছে বা প্রসাদের টাইম আছে সেটা দেখে নিতে পারো তোমরা। আর গদা ভবনের পাশে আছে নামহট্ট ভবন। তো এই নামহট্ট ভবনের কুপনের মূল্য পঞ্চাশ টাকা। তোমরা ভিডিওটা পজ করে প্রসাদের কী কী মেনু থাকবে সেটা দেখে নিতে পারো। আর তার পাশেই আছে গীতা ভবন। গীতা ভবনের প্রসাদের মূল্য ষাট টাকা করে।
প্রতিটা ভবনের কুপনের কাউন্টারে যে মেনু দেওয়া আছে প্রসাদের, সেই মেনুগুলো তোমরা ভালো করে দেখে নিতে পারো আমার ভিডিওটা থামিয়ে। আর গীতা ভবনের পাশে আছে সুলভ ভোজনালয়ের কুপন কাউন্টার। এখানে একটা কুপনের দাম হচ্ছে চল্লিশ টাকা মাত্র। আর এখানে বারোটা থেকে চারটে পর্যন্ত প্রসাদ বিতরণ করা হয়। আর সামনে হচ্ছে মেনু দেওয়া আছে, তো আমার ভিডিওটা পজ করে দেখে নিতে পারো ভালো করে। তো তোমাদের চারটে কুপন কাউন্টারই দেখালাম। সবকটা ভবনের টিকিট কাউন্টার একসঙ্গেই আছে, চারটে পরপর। এরপরে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের দৈনিক অনুষ্ঠানের সময়সূচি দেখে নাও। অনেক কটাই অনুষ্ঠান হয় রোজ, তো তোমরা এই ভিডিওটা পজ করে ভালো করে দেখে নাও, দেখলে তোমাদের এই সুবিধা হবে। প্রসাদের কুপন কাউন্টারের পাশ থেকে দেখা যাচ্ছে তৈরি হচ্ছে নতুন ইস্কন মন্দির। এটা তৈরি হওয়ার পরে বিশ্বের সবথেকে বড় ইস্কন মন্দির তৈরি হয়ে যাবে আমাদের এই mayapur Iskcon মন্দিরের। আর তার পাশেই আছে শ্রীল প্রভুপাদের ভজন কুঠির। তো আমরা একটু সকাল সকাল এসেছি, প্রায় এগারোটা বাজে, এই জন্য এই কুঠিরগুলো পরিষ্কার করা হচ্ছে, যার ফলে আমরা ঢুকতে পারিনি। আর তার পাশেই আছে এই অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা কীর্তন করা হয়। তোমরা যখনই আসবে তখনই কিন্তু হরিনাম সংকীর্তন শুনতে পাবে। তো ভেতরটা একটু অন্ধকার আছে, এই জন্য দেবতাদের ছবিগুলো দেখাতে পারলাম না। তো বন্ধুরা, আমি সবার প্রথমে মন্দিরে প্রবেশ করে কুপন কাউন্টার থেকে প্রসাদের কুপন সংগ্রহ করে শ্রীল প্রভুপাদের ভজন কুটির দেখে ও অখণ্ড হরিনাম সংকীর্তনের মন্দির দেখে এখন এগোচ্ছি চন্দ্রোদয় মন্দিরের দিকে। এই চন্দ্রোদয় মন্দিরের ভেতরে কিন্তু শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি রাখা আছে। আর এই শ্রীল প্রভুপাদদেবের পুষ্প সমাধি কিন্তু বিশ্বের সবথেকে বড় সমাধি। আর তোমরা এই মন্দিরের চারিদিকের প্রাকৃতিক দৃশ্যটা দেখে নাও, দারুণ লাগছে। আর এই বোর্ডে লেখা আছে শ্রীল প্রভুপাদদেবের পুষ্প সমাধি মন্দিরের যাইবার পথ। তো আমরা এখন সোজাই যাব। আর এদিকে কিন্তু মন্দিরের ভেতরে মোবাইল ও ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ। তো তোমাদের কিন্তু মোবাইল ও ক্যামেরা জুতো খুলে প্রবেশ করতে হবে। তো অনেকটাই কাছাকাছি চলে এসেছি মন্দিরের। এই মন্দিরগুলোতে দেখো কত সুন্দরভাবে কারুকার্য করা আছে, দেখে তোমাদের মন ভরে যাবে। তো আমরা এখন এই গেট দিয়ে প্রবেশ করব। সামনে হচ্ছে চন্দ্রোদয় মন্দিরের প্রবেশপথ।
দিনের বেলা কিন্তু এখনও বেশি গড়ায়নি, কিন্তু প্রচুর ভক্তের ভিড় বেড়ে গেছে এখন। তোমরাও যখন আসবে তোমরা অবশ্যই সকাল সকাল আসবে, এসে সব মন্দিরগুলো দর্শন করে আর চারিদিকের mayapur Iskcon মন্দিরের চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করবে। এই যে দেখো, এখানে ভক্তরা সব তাদের জুতো, মোবাইল ও ক্যামেরা রেখে সব দাঁড়িয়ে আছে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য। এই যে এই দিক দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে। সামনে যে ব্যারিকেড দেখতে পাচ্ছ, এদিক দিয়ে প্রবেশ করতে হবে তোমাদের। প্রবেশ করে সামনে একটা ছোট কাউন্টার দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু তোমাদের আবার চেক করা হবে। ওই যে সামনে একটা ছোট্ট কাউন্টার, এখানে চেক করা হবে, করে তোমাদের আবার ঢুকতে দেওয়া হবে। তো আমরাও এই মন্দিরের ভেতরে ঢুকে মন্দিরটা দর্শন করে আসি। তো আমরা মন্দিরটা দর্শন করে এসে মোবাইল ও জুতো সংগ্রহ করে তো আবার এই এক্সিট পয়েন্টের দিকে চলে আসলাম, এই চন্দ্রোদয় মন্দিরের এদিকে। তো এই দিক থেকে তোমাদের মন্দিরের বাইরের অংশটা দেখাবো। এছাড়াও এই মন্দিরের বাইরের অংশের বাঁদিকে পেয়ে যাবে পানীয় জলের ব্যবস্থা ও শৌচাগার এবং বসে বিশ্রাম নেওয়ার জন্য ছাউনিও পেয়ে যাবে। তো আমি আরেকটু এগিয়ে যাব, গিয়ে তোমাদের দেখাবো। এই যে দেখো, আমার বাঁদিকে শৌচালয় বা শৌচাগার এবং পাশেই আছে বসে বিশ্রাম নেওয়ার জন্য ছাউনি। আর আমার পাশেই দেখতে পাচ্ছ চন্দ্রোদয় মন্দির। দারুণ লাগছে বন্ধুরা। তোমরা যতবারই মায়াপুরে আসবে ততবারই তোমাদের ভালো লাগবে, কখনো নিরাশ করবে না এই mayapur Iskcon. তো আমরা এখন চন্দ্রোদয় মন্দির দেখার পরে এখন চলে এসেছি মায়াপুর ফুলডোম থিয়েটারের কাছে। তো এই থিয়েটারে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রিতে মুভি দেখানো হয়। তো তোমাদের এই থিয়েটারের টিকিট মূল্য, এছাড়াও কোন কোন সময় দেখানো হচ্ছে সবই তোমাদের দেখাবো। সাথে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো আমি এখন এই টিকিট কাউন্টার সামনে যাব, গিয়ে দেখাবো তোমাদের টিকিট মূল্য কত আছে। এখানে টিকিট মূল্য দেখতে পাচ্ছি পঞ্চাশ টাকা, কিন্তু এখন চল্লিশ টাকা আছে, তার কারণ হচ্ছে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এই টিকিট কাউন্টারটা বন্ধ হয় রাত আটটার সময়। আর টিকিট কাউন্টারের পাশ থেকে দেখা যাচ্ছে মায়াপুরের ফুলদম থিয়েটার। আর একটা কথা বলি তোমাদের, তোমরা যখন এই থিয়েটারের মধ্যে ঢুকবে, যখন চালু হয়ে যাবে সিনেমাগুলো, তখন কিন্তু তোমাদের মোবাইল ও ক্যামেরার দ্বারাই ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি নিষেধ আছে, সেটা মাথায় রাখবে।
এই মায়াপুর ফুলডোম থিয়েটারে ঢোকার আগে কিন্তু গেটের সামনে দেখতে পাবে এই ব্যানারটা দেওয়া আছে। এই ব্যানারে দুটো শো চলছে, এছাড়াও কোন কোন টাইমে দেখানো হচ্ছে সেটা দেখানো আছে। তো তোমরা আমার এই ভিডিওটা থামিয়ে ভালো করে দেখে নিতে পারো। প্রতিটা শো হচ্ছে কুড়ি মিনিটের দেখানো হয়। তো আমরা এখন মায়াপুরের ফুলডোম থিয়েটার ছেড়ে এখন গোশালার দিকে এগোচ্ছি। আর আমার ডান দিকেই আছে, সরি বাঁ দিকেই আছে অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু দিনে চারবার পেট ভরে সেবা করানো হয়। তো সকালে সাড়ে আটটায় একবার দেয়, দ্বিতীয়বার হচ্ছে সাড়ে এগারোটায় দেওয়া হয়, আর তৃতীয়বার হচ্ছে সাড়ে চারটায় দেওয়া হয়। এছাড়াও রাত সাড়ে সাতটার সময় পেট ভরে সেবা করানো হয় একদম বিনামূল্যে। এই যে দেখো এই কমপ্লেক্সটা, তোমরা চাইলে এখানে এসে পেট ভরে সেবা করতে পারো। তো আমরা অনেকটা হাঁটার পরে চলে আসলাম মায়াপুরের গোশালায়। তো গোশালার গেটটা দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে, দারুণ লাগছে দেখে, মুগ্ধ হয়ে গেলাম। তো চলো তোমাদের ভেতরটা গিয়ে দেখাবো এখানে কি কি আছে গোশালায়। আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। তো এখন গোশালার উঠোনে ঢুকে পড়েছি। আমাদের এখন সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। আর ঢুকেই তোমরা দেখতে পাবে দু সাইডে দুটো দোকান। এই দোকানে কিন্তু ঘি, লস্যি, দই ও ক্ষীর পাওয়া যায়, খুবই সুস্বাদু হয়। তো তোমরা কিন্তু এখান থেকে কিনে খেতে পারো এবং বাড়ির জন্য নিয়েও যেতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। তো আমি এখন এই সিঁড়ি দিয়ে গোশালার উপরে উঠবো। উপরে কিন্তু সব গরুগুলো রাখা আছে। তো আমরা এখন একতলার উপরে চলে আসলাম। এখানে কিন্তু সব গরুগুলো রাখা থাকে, কিন্তু তোমরা হয়তো দেখতে পাচ্ছ না গরুগুলো, আমরাও দেখতে পাইনি। তার কারণ হচ্ছে আমরা একটু সকাল সকাল এসেছি তো, তাই এই গোশালার ভেতরের মানে কক্ষগুলো পরিষ্কার করা হয়েছে, এই জন্য গরুগুলো কিন্তু আমার ওই যে সামনের মাঝামাঝি জায়গায় রাখা আছে। তো খুবই দুঃখিত হলাম, কিন্তু কিছু করার নেই, সকাল সকাল এসেছি। তো তোমরা একটু দেরিতেই আসবে, নাহলে কিন্তু এই গোমাতাদের দর্শন করতে পারবে না তোমরা। এখানে একটা বয়স্ক গোমাতা দেখলাম এখানে, আর একটা দেখেছি, তোমাদের দেখাবো। বন্ধুরা ভুল বলে ফেললাম, এটা গোমাতা না, এটা হচ্ছে পুরুষ গরু। এই যে আর একটা পুরুষ গরু দেখতে পাচ্ছি, এটা একটু ভেতরে আসতে হয় গোশালার। এই পুরুষ গরুটার সাইজ কিন্তু অনেকটাই বড় আছে। তো বন্ধুরা দুপুর এখন একটা বাজে, এখন আমাদের প্রসাদ গ্রহণের সময় হয়ে এসেছে, এই জন্য আমরা গদা ভবনের সামনে চলে এসেছি। তো আমাদের এখন এই যে ডান দিকে ঘুরতে হবে, ঘুরে সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, গাছটার পেছনে আমাদের লাইন দাঁড়াতে হবে জুতো খুলে। তো বন্ধুরা আমরা জুতো খুলে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে শত শত ভক্তরা লাইন দেওয়ার জন্য ও প্রসাদ গ্রহণের জন্য দাঁড়াচ্ছে।
তো তোমরা কিন্তু এত ভক্তদের ভিড় দেখে বা লাইন দেখে ভয় পেও না, এখানকার লাইন কিন্তু একভাবে দাঁড়িয়ে থাকছে না, কন্টিনিউয়াসলি এগিয়ে যাচ্ছে। তো আমরা যে লাইন দাঁড়িয়েছিলাম এই লাইনে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লেগেছে। এটুকু টাইম তো আমরা দিতেই পারি ভগবানের প্রসাদ পাওয়ার জন্য। তো আমরা ছোট্ট একটা ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি, এখন এগোচ্ছি সামনের দিকে, নিচে জল আছে, আমাদের এখন ডান দিকে নিতে হবে। তো বন্ধুরা ফাইনালি আমরা প্রসাদের কক্ষের কাছাকাছি চলে এসেছি, এখন ভেতরে ঢুকে পড়বো। আর আমার বাঁদিকে কিন্তু কুপনগুলো জমা নিয়ে নিচ্ছে, আর জমা নেওয়ার পরে কিন্তু তোমরা এই ডান দিকে একটা বেসিন আছে, এখান থেকে হাত ধুয়ে এই ভবনের মধ্যে প্রবেশ করে নেবে। তো আমরা প্রবেশ করে ফেলেছি এই প্রসাদের কক্ষে। এদিকে কিন্তু চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থাও আছে এবং নিচে বসে খাওয়ার ব্যবস্থাও আছে। কিন্তু এখানে দেখছি যে চেয়ার টেবিলে শুধু মানে বয়স্কদের জন্যই ব্যবস্থা আছে, কিন্তু এখানে বয়স্কদের সাথে দেখছি যুবকরাও এই চেয়ার টেবিলে বসে খাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো এখানে শত শত ভক্তরা প্রসাদ গ্রহণ করছে, আর এখানে কিন্তু বুফে সিস্টেমে প্রসাদ দেওয়া হচ্ছে। আমার ভিডিও করতে করতে একটু অসুবিধা হয়েছিল প্রসাদ নিতে। তো যাই হোক, প্রথমে থালা দিচ্ছে, থালার উপরে কিন্তু একটা প্লেট দেওয়া হচ্ছে। এই যে দেখো প্রথমে থালাও একটা প্লেট দিয়েছে, তারপরে ভাত দিল আমাকে, এরপরে ডাল দিল, তারপরে আসবে একটা মিক্সড ভেজ সবজি, ফুলকপির তরকারি আর একটা কী যেন দিয়ে তৈরি করে হয়েছিল এই সবজিটা। তারপরে আসছে রুটি, এবং তারপরে আসলো আলু মটর ও পনিরের একটা তরকারি, এরপরে আসছে মিষ্টি বা পায়েস। তো প্রসাদ সংগ্রহ করাও হয়ে গেছে, করে এখন জায়গা খুঁজে বসে পড়লাম প্রসাদ গ্রহণ করার জন্য। এছাড়াও আমার সাথে সাথে আরও ভক্তরা আছে যারা আমাদের সঙ্গে এই প্রসাদ গ্রহণ করবে। তো সাথে থাকো, দেখতে থাকো আমার এই ভিডিওটা, কেউ স্কিপ করে যেও না। আমরা এখন প্রসাদ গ্রহণ করে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে। প্রসাদ গ্রহণের পরে কিন্তু তোমাদের থালটা হাতেই নিয়ে আসতে হবে, এসে কিন্তু তোমাদের এই জায়গাটায় জমা দিতে হবে। থালার উপরে যে প্লেটটা দিচ্ছে ওই প্লেটটা তোমাদের ফেলে দিয়ে আমার ডান দিকে জমা দিতে হবে। তে হাত ধুয়ে বেরিয়ে পড়বে প্রসাদের কক্ষ থেকে বা এই প্রসাদের হল থেকে। তো দারুণ তৃপ্তি করে খেলাম, খুবই ভালো লাগলো। যা প্রসাদ দিয়েছিল আমাদের পেট ভরে গেল। তো তোমরাও আসবে, এসে তোমরা এভাবে ঘুরবে, ঘুরে প্রসাদ গ্রহণ করবে। কখনো ভিড় দেখে পিছিয়ে যাবে না, ভিড় থাকলেও অসুবিধা হয় না, লাইনগুলো খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়।
তো বন্ধুরা, আবার চলে এলাম mayapur Iskcon মন্দিরের একদম এক নম্বর গেটে বা মেইন গেটে। তো আজকের ভিডিওতে এইটুকুই দেখালাম তোমাদের mayapur Iskcon মন্দির ঘুরে। তো আরও অনেক কিছুই আছে এই ইসকন মন্দিরের ভেতরে, পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এইটুকুতেই শেষ করলাম আজকের এই ভিডিওটা। তো সামনে হচ্ছে এক নম্বর গেট, তো গেটের বাইরে গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা, মন্দির থেকে বেরিয়ে এখন বাড়ির দিকে এগোচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.